একটা প্রশ্ন তোমাকে কাঁপিয়ে দেবে, ইসলাম ছাড়া অন্য ধর্মের লোকদের কিয়ামতের দিনে কি হবে? কুরআন আর সহীহ হাদিসে এর উত্তর আছে, চলুন জেনে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে বলেছেন, নিশ্চয়ই আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম একমাত্র ইসলাম। সূরা আলে ইমরান আয়াত উনিশ। আরও বলেন যে ইসলাম ছাড়া অন্য ধর্ম অনুসরণ করবে তা কখনো গ্রহণ করা হবে না, আর পরকালে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা আলে ইমরান আয়াত পঁচাশি। অর্থাৎ দুনিয়ায় যারা সত্য জানতে পেরেও অন্য ধর্মে থাকবে তাদের কোনো অজুহাত কিয়ামতের দিনে চলবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার কাছে আমার বার্তা পৌঁছে যায় তারপরও ঈমান আনে না, সে জাহান্নামী। সহীহ মুসলিম হাদিস একশো তিপ্পান্ন। সেদিন তারা বলবে, হে আমাদের রব, আমাদের দুনিয়ায় ফিরিয়ে দাও, আমরা এবার বিশ্বাস করব। কিন্তু আল্লাহ বলবেন, আজ আর কোনো সুযোগ নেই। সূরা মুমিনুন আয়াত নিরানব্বই থেকে একশো। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা কুফর করেছে তাদের জন্য জ্বলন্ত আগুন রয়েছে। সূরা তাগাবুন আয়াত ছয়। তবে আল্লাহ ন্যায়পরায়ণ, যাদের কাছে ইসলাম একেবারেই পৌঁছায়নি তাদের পরীক্ষা হবে এবং আল্লাহ ন্যায্য সিদ্ধান্ত দেবেন। কিন্তু যারা জেনেও অস্বীকার করেছে তাদের জন্য কিয়ামতের দিন কোনো আলো নেই, কোনো মুক্তি নেই। আর ভাই বোন, এটাই কুরআন ও সহীহ হাদিসের স্পষ্ট বাণী। কিয়ামতের দিন কি হবে এটা জানা শুধু জ্ঞান নয়, এটা প্রস্তুতি। তুমি কি প্রস্তুত আছো? সবশেষে একটা অনুরোধ, সত্য জানতে চাইলে কিয়ামত, জান্নাত, জাহান্নাম আর ইসলামের গোপন বাস্তবতা জানতে চাইলে আবার ফিরে আসবে, কারণ পরের ভিডিওতে এমন কিছু জানাবো যা তোমার জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ।